শনিবার, তিরিশে মার্চ ও রবিবার একত্রিশে মার্চ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত মেঘলা আকাশ থাকবে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার পয়লা এপ্রিল থেকে ঝড় বৃষ্টির পরিমাণ কমবে, সেই সঙ্গে কিন্তু বাড়বে গরমও। আগামী দু থেকে তিন দিন সর্বোচ্চ তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বাড়বে। শনিবার দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের সাত জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ বাড়বে এবং একই সঙ্গে বাড়বে ব্যাপকতা। এবার আপনাদেরকে বলি কোথায় কোথায় বৃষ্টি হবে। বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুধু বৃষ্টি নয়, বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইবে ঝোড়ো হাওয়া। দক্ষিণবঙ্গের বাকি জেলাতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে। রবিবার দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বজ্রপাতেরও আশঙ্কা রয়েছে। সোমবার থেকে আবহাওয়ায় উন্নতি হবে, তবে গরম বাড়বে। সোমবার এবং মঙ্গলবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গে গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে। কলকাতার আকাশ থাকবে মূলত মেঘলা। বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা কলকাতাতেও রয়েছে। রবিবার ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে। দমকা ঝড় ও বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। গরম আরও বাড়বে, দিন ও রাতের তাপমাত্রাও বাড়বে। চলতি সপ্তাহে তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁয়ে ফেলতে পারে। দক্ষিণবঙ্গে দার্জিলিংয়ে শিলাবৃষ্টি এবং উঁচু পার্বত্য এলাকায় হালকা তুষারপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার জেলায় বৃষ্টির সম্ভাবনা বেশি। কোচবিহার ও জলপাইগুড়ি জেলায় বৃষ্টির সম্ভাবনার সঙ্গে রয়েছে ঝোড়ো হাওয়া। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। বিক্ষিপ্তভাবে মালদাহ ও দিনাজপুরে দু এক পশলা ভারী বৃষ্টিও হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা রয়েছে। একই সঙ্গে ঘূর্ণাবর্তের কারণে উত্তরবঙ্গের তিন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণাবর্তের কারণে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে বলে জানা গিয়েছে। কি বলছেন আবহাওয়াবিদ বৃন্দাবন সাধুকা, শোনাবো।
আজ উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পংয়ের কয়েকটা জায়গাতে বিক্ষিপ্তভাবে মানে কিছু কিছু জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। বাকি জেলাগুলোতে দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা আছে উত্তরবঙ্গে আজকের জন্য। এবং দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোর কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং বাকি জায়গাগুলোতে কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আগামীকাল কুচবিহার আর আলিপুরদুয়ার এই দুটো জেলার কিছু কিছু জায়গাতে বৃষ্টির সম্ভাবনা আছে। আর দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি জেলার দু এক জায়গায় হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতে আগামীকাল কিন্তু শুষ্ক আবহাওয়া সম্ভাবনা। আর দক্ষিণবঙ্গের জেলাগুলির বিশেষ করে আপনার ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, বাঁকুড়া, দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া এইগুলোতে আগামীকাল দু এক জায়গায় হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আর বাকি জেলাগুলোতে শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা আছে। আর ফার্স্ট এপ্রিল অর্থাৎ পরশু দিন উত্তরবঙ্গের দার্জিলিংয়ে আপনার হালকা মানে দু এক জায়গায় হালকা সম্ভাবনা, হালকা বৃষ্টির সম্ভাবনা আছে আর বাকি জেলাগুলোতে শুষ্ক আবহাওয়ার সম্ভাবনা। আর দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এক তারিখ থেকে মোটামুটি ড্রাই ওয়েদার, শুষ্ক আবহাওয়া থাকবে, এই হচ্ছে সম্ভাবনা। আর আবহাওয়ার যে সতর্কতা সেইটা হচ্ছে উত্তরবঙ্গের জন্য বলি, উত্তরবঙ্গের উত্তর এবং দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাগুলিতেই বজ্রবিদ্যুৎ সঙ্গে ঝোড়ো হাওয়া সম্ভাবনা আছে। তার সঙ্গে উত্তরবঙ্গের এই দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি কোনো দু এক জায়গায় শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং ওই হালকা মানে ইয়ে কী বলে তুষারপাতও দার্জিলিং জেলার জন্যে দু এক জায়গায় হয়তো তুষারপাতের সম্ভাবনা আছে। আচ্ছা, কলকাতার ক্ষেত্রে আজকের আমি বলছি, কলকাতার ক্ষেত্রে অংশত মেঘাচ্ছন্ন আকাশ আর বিকেল সন্ধ্যার দিকে হয়তো বজ্রবিদ্যুৎ সহ কোনো কোনো জায়গায় হয়তো বজ্রবিদ্যুৎ মানে থান্ডারের ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা আছে, বজ্রবিদ্যুৎ সব হয়তো বৃষ্টি হলেও হতে পারে সম্ভাবনা আছে। আর ম্যাক্সিমাম মিনিমাম হচ্ছে থার্টি ফোর আর টোয়েন্টি সেভেন, পঁয়ত্রিশ আর সাতাশ ডিগ্রি সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা। আর আগামী আটচল্লিশ ঘন্টায় মোটামুটি দিনের বেলায় তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত বাড়ার সম্ভাবনা আছে, তারপরে একই রকম থাকবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে মোটামুটি আজ থেকে তিন চার দিন মোটামুটি কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি, দু এক জায়গায় বা কিছু কিছু জায়গায় বেশ কয়েকটা জেলাতে হওয়ার সম্ভাবনা আছে।
শনিবার তিরিশে মার্চ ও রবিবার একত্রিশে মার্চ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আকাশ থাকবে মূলত মেঘলা। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। তবে বলা হচ্ছে যে পয়লা এপ্রিল থেকে বৃষ্টির পরিমাণ কমবে আর সেই সঙ্গে কিন্তু পাল্লা দিয়ে বাড়বে গরমও। আগামী দু থেকে তিন দিন সর্বোচ্চ তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়বে। আর এর পাশাপাশি উত্তরবঙ্গের দিকে যদি নজর রাখি, উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির দাপট তো থাকইছে, একই সঙ্গে সেখানে কিন্তু শিলাবৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। আপনাদের শোনাবো আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি বলা হচ্ছে।
আজ উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পংয়ের কয়েকটা জায়গাতে বিক্ষিপ্তভাবে কিছু কিছু জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। বাকি জেলাগুলোতে দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা আছে উত্তরবঙ্গে আজকের জন্য। এবং দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোর কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং বাকি জায়গাগুলোতে কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আগামীকাল কুচবিহার আর আলিপুরদুয়ার এই দুটো জেলার কিছু কিছু জায়গাতে বৃষ্টির সম্ভাবনা আছে। আর দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি জেলার দু এক জায়গায় হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতে আগামীকাল কিন্তু শুষ্ক আবহাওয়া সম্ভাবনা। আর দক্ষিণবঙ্গের জেলাগুলির বিশেষ করে আপনার ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, বাঁকুড়া, দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া এইগুলোতে আগামীকাল দু এক জায়গায় হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আর বাকি জেলাগুলোতে শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা আছে। আর ফার্স্ট এপ্রিল অর্থাৎ পরশু দিন উত্তরবঙ্গের দার্জিলিংয়ে আপনার হালকা মানে দু এক জায়গায় হালকা সম্ভাবনা, হালকা বৃষ্টির সম্ভাবনা আছে আর বাকি জেলাগুলোতে শুষ্ক আবহাওয়ার সম্ভাবনা। আর দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এক তারিখ থেকে মোটামুটি ড্রাই ওয়েদার, শুষ্ক আবহাওয়া থাকবে।
সাবস্ক্রাইব করবেন আজতক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।